কি অদ্ভুত কথা!
তা হচ্ছে নীরবে কাজ করা সাজঘর।
জুম আউট আউট,
স্বাধীনতা যদি চাও এক কাপ চা বানিয়ে দিতে পারি।
জুম করো। হ্যাঁ, এবার জুম করো, জুম জুম জুম, কাছে টানো।
আসসালামু আলাইকুম, Bangla three sixty vision T V নিউজে স্বাগতম। চট্টগ্রামের নাট্যাঙ্গনে আবারও আলো জ্বলছে নতুন প্রযোজনায় বাংলা সাহিত্যের জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের উপন্যাস অবলম্বনে মঞ্চস্থ হল সাজঘর। আয়োজনে স্কেচ গ্যালারি নন্দন এম মাহমুদুল হাসান নিপুণের প্রতিবেদন।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Bangla three sixty vision টিভিতে আপনাদের সবাইকে সমর্থন জানাচ্ছি। আমি মাহমুদুল হাসান নিপুণ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি, আমি যদি আপনাদের একটু দেখাতে চেষ্টা করি যে আমরা
আঠারোই অক্টোবর শনিবার বিকেল পাঁচটা ও সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউট মিলনায়তনে মঞ্চস্থ হল নাটকটি। নাট্যরূপ ও নির্দেশনা দিয়েছেন শাহরিয়ার হান্নান। সাজঘর শুধু একটি থিয়েটার নির্ভর গল্প নয়, এটি একজন শিল্পীর শিল্পী সত্তা ও ব্যক্তিসত্তার দ্বন্দ্বের প্রতিচ্ছবি, যেখানে আছে বন্ধুত্ব, প্রেম, হিংসা, নিঃসঙ্গতা আর মঞ্চে টিকে থাকার অদম্য স্বপ্ন। মহড়া কক্ষ থেকে মঞ্চের আলো পর্যন্ত প্রতিটি দৃশ্য যেন থিয়েটারের অপ্রকাশিত গল্প বলে। সাজঘর হয়ে উঠেছে নাট্যচর্চার আত্মবিশ্লেষণ, শিল্পের প্রতি এক অমোঘ দায়বোধের প্রতীক। অভিনয়ে ছিলেন সঞ্জীব বড়ুয়া, মামুন নাজিম, বিজন মজুমদার, সুচরিত দাস খোকন, রহিমা খাতুন লুনা খান, শাহরিয়ার হান্নান আরও অনেকে। চট্টগ্রামে থিয়েটার নির্মাণের নতুন প্রয়াস হিসেবে স্কেচ গ্যালারি নন্দন ইতিমধ্যেই নাট্যাঙ্গনে দৃষ্টি কেড়েছে।
বাবা, আমি তোমার আমাকে আসিফকে বিয়ে করায় বলেছিলে।
ভালোবাসি ভালোবাসি, এরপর এবার সাজঘর তাদের নাট্যযাত্রায় নতুন অধ্যায়ের সূচনা।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন আজকের সাজঘর নাটকের নাট্যরূপ নির্মাণ যিনি করেছেন শাহরিয়ার হান্নান। তো আমরা একটু তার সাথে কথা বলতে চাই। একটু অসম্ভব সুন্দর নির্মাণ ছিল, তো সেক্ষেত্রে আপনার অভিব্যক্তি?
আসলে আমাদের যে জেনারেশন, এই জেনারেশনের আগে হুমায়ূন আহমেদ একটা, আমাদের যেই জেনারেশনটা, আমরা ওই জেনারেশনটা হুমায়ূন আহমেদের নেশায় বুঝছিলাম বলা যায় একরকম। আমাদের পড়া, অনেকেরই পড়া শুরু হয়েছে হুমায়ূন আহমেদ দিয়ে। তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে অনেকেই হুমায়ূন আহমেদের যেই ক্রিয়েশনগুলো সেগুলো ওভাবে হয়তো এখন আর ওভাবে চর্চিত হচ্ছে না। তো এই উপন্যাসটা যখন আমি পড়েছিলাম আজ থেকে প্রায় বিশ বছর আগে, তখন উপন্যাসটা পড়ার পরে আমার মনে হয়েছিল যে it's for theatre. এটা উপন্যাস অবশ্যই, কিন্তু এটা থিয়েটারের জন্য অনেক বেশি, থিয়েটারের যে কথাগুলো হুমায়ূন আহমেদ যদিও গ্রুপ থিয়েটারের সাথে ছিলেন না, কিন্তু গ্রুপ থিয়েটারের অনেক অনেক কথা উনি এই নাটকে, অনেক সত্যি কথা, অনেক কথা উনি এই নাটকে বলেছেন এবং একজন শিল্পীর যেই জ্বালা, শিল্পীর যেই টানাপোড়েন, সেই জিনিসগুলো এই নাটকে অনেক বেশি ছিল, যে কারণে এটা আমাকে অনেক বেশি টেনেছে। এবং এটা স্ক্রিপ্ট আমি করেছি আরও অনেক আগে, অনেক দিন আগেই করার ইচ্ছা ছিল, করে করে হলে হচ্ছিল না, তো শেষ পর্যন্ত চেষ্টা করেছি, এটাই আর কি।
সত্যিকার অর্থে আমিও থিয়েটারের মানুষ। জীবনের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় আসলে থিয়েটারের জন্য। বাট যারা সাংসারিক তারা হয়তো এর অর্থ বা এর ভালো লাগাটা, আবেগটা কিভাবে ধারণ করতে পারে জানি না। তবে এই যে নাটকটা দেখে আসলাম, নাটক দেখে নিজের সাথে অনেক কিছু মিলে গেছে। আর নাটক তো আমাদের দর্পণ। আমাদের ব্যক্তিগত জীবনের যেসব ঘটনা প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রবহমান, সেই ঘটনাগুলোই খুব সংক্ষিপ্ত আকারে নাটকে উঠে আসে। সব মিলিয়ে শিল্পের এক।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আরেকজন দর্শক আছে এই মুহূর্তে উপস্থিত, আমরা তার সাথে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
চট্টগ্রামের নাট্যপ্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে এক বিশেষ আয়োজন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আমি চট্টগ্রাম ফিল্ম ইনস্টিটিউটের একজন কর্মী।
সাজঘরের আলোয় মঞ্চ জীবনের প্রতিটি রং ছুঁয়ে যাবে দর্শকের হৃদয়ে।
তো আজকের অভিনয়টা আসলে খুব ভালো ভালো লেগেছে। অনেকদিন পর একটা সুন্দর একটা মঞ্চ নাটক দেখলাম, সাজঘর। এখানে কিছু আমার এ আছে, একটু মন্তব্য আছে। মন্তব্যটা হচ্ছে, এখানে যে ধূমপানের যে বিষয়টা দেখানো হয়েছে সেটা সরাসরি না দেখালে আরও বেশি ভালো হতো। ওভারঅল নাটকের স্ক্রিপ্ট, নাটকের অভিনয় এবং সব কিছু খুব ভালো ছিল এবং খুব জীবন্ত ছিল। তো স্কেচ গ্যালারি নন্দনকে অনেক অনেক ধন্যবাদ সিএফএ এর পক্ষ থেকে। আশা করি ওনাদের পরবর্তী যে প্রযোজনাগুলো ওনার অনেক অনেক ভালো হবে। সবার জন্য শুভেচ্ছা, ধন্যবাদ। তো আমরা শিল্প সংস্কৃতি নিয়ে কাজ করি। আমি আবৃত্তিতে আবৃত্তির মানুষ, আমি আবার চট্টগ্রাম ফিল্ম ইনস্টিটিউটের একজন সদস্য। তো সুতরাং সেক্ষেত্রে বলবো খুবই ভালো হয়েছে। তো যেটা বললাম যে ধূমপানের যে বিষয়টা, এটা আমরা স্কিপ করতে পারতাম চাইলে, যেহেতু অনেক শিশুরা আছেন, তারা সেটা অন্যভাবে নিতে পারে। সবাইকে ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ bangla three sixty vision টিভির সাথে থাকার জন্য এবং আমার আপনার সুন্দর মতামত ব্যক্ত করার জন্য। এমন একটি মহৎ উদ্যোগ নেওয়া উচিত। আসলে ধূমপান আর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে এখানে নাটক প্রেমী অনেক শিশুরাও এসেছে যারা তার বাবা মার সাথে এসেছে এবং এটাকে উপভোগ করার জন্য। কিন্তু সেখানে যদি আসলে ধূমপানের বিষয়ের মতো এত ক্ষতিকারক বিষয়টা চলে আসে প্রকাশ্যে, তাহলে আসলে এটা খুবই দুঃখজনক। এবং আপনাকে এই বিষয়ে মতামত প্রদানের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের চ্যানেলকে অনেক ধন্যবাদ।
M Mahmudul Hasan Nipon, Bangla three sixty vision, Chattogram.